আজকে আগামী এই মাসের 19, 20, 21 ফেব্রুয়ারি ঐতিহাসিক চরমোনাইর মাহফিল। কিসের মাহফিল? চরমোনাইর মাহফিল। যেই মাহফিলে গেলে আল্লাহ অলিদের তারা রুহানি ডাক্তার, কলব পরিষ্কারের ডাক্তার, যেখানে গেলে কলব পরিষ্কার হবে, জিকির আজকার করিয়া তাদের 3.5 দিন 4 দিন ওখানে থাকার পরে যেভাবে আপনি ভিতরটা আত্মসাৎ হবে, আপনি মাহে রমজানের এই মজা স্বাদ পাওয়ার জন্য এর আগে বাহাদুরপুর, চরমোনাই, তবলিগ যে যেখানে যা পারেন 3 দিন 4 দিন 1 মাস 10 দিন থাকিয়া কলবকে পরিষ্কার করিয়া রমজানের প্রস্তুতি নেন। আমি হাতে ধরিয়া বলবো, পায়ে ধরিয়া বলবো, যারা চরমোনাই যান নাই, আজকে আগামী 19, 20, 21শে ফেব্রুয়ারি এই মাসের বুধ, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার সকালে মোনাজাত ইনশাআল্লাহ যাইবেন। 3 দিন 3.5 দিন জীবনে কত সময় কতখানি কাটাইলেন, হাতে ধরিয়া বলবো, পা ধরিয়া বলবো, ওই আল্লাহর অলিদের বয়ান শোনার ওই ময়দানে একটা বরকতি আলাদা। আগুনের কাছে না গেলে গরম পাওয়া যায় বলে? পাওয়া যায়। ঠান্ডার কাছে না গেলে ঠান্ডা পাওয়া যায়। আপনি ঘরে বসে থাকলে কি আল্লাহ আপনাকে খাওয়ান দিবে? রিজিকের জন্য বের হন লাগবে না, মাঠে বের হন লাগবে না, খেতে চাষ করা লাগবে না, আপনি যেখানে কর্মজীবনে যাওয়া লাগবে না। আর জান্নাতে যাওয়ার জন্য আল্লাহর অলিদের সান্নিধ্যে যারা যাইবে, আল্লাহ অলিদের সোহবতে যারা যাইবে, তারাই জাহান্নাম থেকে মুক্তি পেয়া জান্নাতে যাইতে পারবে। হাতে ধরিয়া বলবো, পা ধরিয়া বলবো, সামনে মাস মাহে রমজান মাস, অনেক বরকতময় মাস। যে মাসের কারণে আল্লাহ পাক আমার নবীরে দামি বানাইছে, যে মাসে কোরআন নাজিল হয়েছে সে রাতকে আল্লাহ দামি বানাইছে, আমার নবীকে দামি বানাইছে, এই উম্মাদকে দামি বানাইছে। গোটা পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ উম্মাদ আমরা কিসের জন্য বলেন? কোরআনের জন্য। সেই জন্য হাতে ধরিয়া পা ধরিয়া বলবো, রমজানের প্রস্তুতি এখন থেকেই নেন, এখন থেকেই নেন, এখন থেকেই নেন। এই কদিন কেউ নামাজ পড়বেন না, সব রাতে দিন আইসা এক রাতে সব নামাজ করে ফেলাবেন, সব করে ফেলাবেন। ফজর নামাজ কারো খুঁজে পাওয়া যাবে না। এ তো ভাই না, এ তো ভাই না। যারা পাঁচ ওয়াক্ত নামাজ এখন থেকে যারা পড়তেছেন তারাই শবে রাতে রাত জাগরণ করবেন, তারাই ফজর নামাজ পড়তে পারবে। যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, ওরা যে কী করে মসজিদে যাইয়া নামাজ পড়ে, এই মসজিদে 2 রাকাত, ওই মসজিদে 6 রাকাত, এমনি খায়, মিষ্টি খায়, ঘোরাঘুরি করে, ফজর নামাজ পড়তে পারে না। ভাই, এটা তো জায়েজ নেই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে সহকারে পড়িয়া শবে বরাতের প্রস্তুতি মানে কি মাহে রমজানের প্রস্তুতি, গোটা এক বছরের বাজেট পেশ হবে। যারা দুনিয়া থেকে চলে যাবেন কবর পথের পথিক, এদের নাম লিপিবদ্ধ করা হবে। আল্লাহ আপনি আমাদের সবার মধ্যে আপনার ভয় ফিট করিয়ে দেন। আপনি যে প্রথম আসমানে তাশরিফ আনবেন কার কথা অনুযায়ী? এটা কি আমার কথা? আল্লাহ রসুলের কথা। ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফায়াকুমু লাইলাহা ওয়া সুমু ইয়াওমাহা ফাইন্নাল্লাহা তাআলা ইয়ানজুলু ফিহা লিগুরুবি শামসি ইলা সামাই দুনিয়া। দুনিয়ার আসমানে কে আসবেন? সবাই বলেন কে? আল্লাহ। কে আসবে?
কি আসবে? আপনার আমার স্রষ্টা আল্লাহ, আমার আল্লাহ। কার আল্লাহ? আল্লাহর নামটা বলা যায় না? এই আল্লাহ প্রথম আসমানে আসবেন, আসিয়া আপনাদের আমাদের সবাইকে ডাকবেন, কত মায়া সুরে ডাকবেন, কত দরদ নিয়ে ডাকবেন। এই ডাকে যারা সাড়া না দিয়া ঘুমাইয়া দুনিয়ার জীবনে কাটাইবেন, তারা কপাল পোড়া। ইয়াকুল ইয়া লাইতানি কদ্দামতু লি হায়াত। এই হায়াতকে যারা প্রাধান্য দিবেন না, মৃত্যুর বিছানায় স্লিপ খেলে এই কবরে যে আফসোস করলে আর কাজে আসবে না। আল্লাহ, আপনি আমাদের সবাইকে এই যে কদিন হায়াত আছে, এই মূল্যবান হায়াত আপনার ভয় নিয়া, আপনার মহব্বত নিয়া, শবে বরাতের আগেই আমরা খাঁটি তওবা করতে পারবো না ইনশাআল্লাহ? আর কারা কারা পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়বেন না, ঠিক মতন মাহে রমজানের প্রস্তুতি নেবেন, সকলকে হাত তোলাই। আল্লাহ, আপনি আমাদের সবাইকে কবুল করেন, আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।